হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে ডিম পরোটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি 1 কাপ মেজারমেন্ট কাপের ময়দা নিয়ে পরোটার ডোর মতো করে মেখে 10 মিনিটের মতো ডেকে রেখে দিয়েছি। এখানে আমি ডোটাকে 6 ভাগ করে নিয়েছি। এরপর আমি পরোটা আকারে একটু মোটা করে বেলে নিয়েছি। এখানে আমি একটা ডিম, একটা বড় সাইজের পেঁয়াজ, দুটি কাঁচামরিচ, একটু হলুদ, একটু মরিচ, একটু মশলা আর একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে রেখেছি। এরপর আমি রুটির উপর মিশ্রণটা দিয়ে ডিম পরোটার শেপ করে নিব। দেখুন, আমি হালকা হাতে এটা বটে নিচ্ছি। আস্তে আস্তে করতে হবে যাতে করে ভিতরের ডিমটা বাইরে বের হয়ে না যায়। আমি এভাবে একটা একটা করে সবগুলো রেডি করে নিয়েছি। এরপর আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভালো করে ভেজে দিব। মিডিয়াম ফ্লেমে যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত কালারটা না আসবে ততক্ষণ পর্যন্ত উল্টা উল্টে ভেজে দেখুন কী সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি নেমে দিব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম।